বাপরে, গামলা কতগুলো কেনাকাটা করেছে বন্ধুরা, কিন্তু ফকলার জন্য কি নিয়েছে সেটা কি দেখিয়েছে তোমাদেরকে? তোমরা কি দেখেছো? চলো আমি দেখেছি যে গামলা তার ফকলার জন্য কি কি নিয়েছে, এমনকি শ্বশুর শাশুড়ির জন্য কি নিয়েছে সেটাও তোমাদেরকে বলবো। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারে বন্ধুরা। আর সেই যে কেনাকাটা করেছে সেখানে দুজন স্পেশাল মানুষের নাম কিন্তু নেওয়া হয়নি। কেন তাদের নাম নেওয়া হয়নি? সত্যি কি তাদের জন্য কোনো গিফট আনেনি? আর সেই দুজন মানুষ কে? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। আরেকটা কথা বলি বন্ধুরা, আজকে মনে আছে আজকে 28শে মার্চ sandip আজকে বসিরহাট কোর্টে গেছে। সেখানে কি হয়েছে বন্ধুরা, কি হচ্ছে আজকে, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, গামলার কেনাকাটা তোমরা সবাই দেখেছো তাই তো? গামলা অনেক কিছু এনেছে, মানে এত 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 কিছু এনেছে, কারণ এখন যে সে বাঁধন ছাড়া গো, হ্যাঁ অনেক কেনাকাটা করেছে, বেশিরভাগই 100 টাকার মধ্যে, হ্যাঁ হরেক মাল 100 টাকার মধ্যে। যাই হোক, তো গামলা এই যে এতগুলো কেনাকাটা দেখাচ্ছে বন্ধুরা, সেখানে তার শ্বশুর শাশুড়ির জন্য কি নিয়ে এসেছে, প্রেমিকের জন্য কি নিয়ে এসেছে, আর সেই দুজন মানুষ স্পেশাল যাদের নাম সে এই ভিডিওতে নিল না, যাদের জন্য কি এনেছে সেটাও সে বললো না। কেন বললো না বন্ধুরা? ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, ঠিক আছে, অনেক কিছু কেনাকাটা করেছে তাই তো, অনেক কেনাকাটা। তো সেখানে প্রথমে সে কি দেখালো যে 100 টাকায় 3খানা বেগ নিয়েছে, মানে ভাবতে পারা যায় 3খানা বেগ 100 টাকায়, মানে 100 টাকায় যদি গামলা নাইটি নিতে পারে, 100 টাকায় কুর্তি নিতে পারে, তাহলে বেগ কোন, মানে কোনটা বড় কথা তাই না? বেগ তো নিতেই পারে। তো 100 টাকায় বেশ ভালো ভালো 3খানা বেগ নিয়েছে, একটা বৌদি ক্যারি করবে, একটা মা ক্যারি করবে, একটা নিজে করবে, ঠিক আছে। এবার তারপরে গামলা কি দেখালো যে ফটো, ঠিক আছে, তো একটা ফটো ঠাম্মি নিয়েছে, মানে ঠাকুরের বুদ্ধ গয়া না কি বললো, যাই হোক, তো ঠাম্মি নিয়েছে, আর দুটো দেখালো যে ওর মা নিয়েছে। তারপরে মালা, বাপ রে বাপ, 150 টাকায় সে 9খানা মালা, মানে ভাবতে পারছো বন্ধুরা এদের লেভেল দেখে নাও। আবার সেগুলো নাকি একটা দিবে ওই অমুক পিসিকে, একটা অমুক পিসিকে, একটা তমুক পিসিকে, একটা মাসিকে। বাবারে বাবা, এই 150 টাকায় এতগুলো মালা নিয়েছে। মানুষ ভাবো যে ওই জিনিসগুলো দিতেও না কেমন যেন লাগে না, একটা ভালো জিনিস ওখান থেকে আনলাম, যেগুলো নাকি 150 টাকায় ওই মালা এনেছে, 9খানা মালা, সেই মালাগুলো সবাইকে দিয়ে পাঠাবে, মানে একটা আত্মীয়ের বাড়িতে দিয়ে পাঠাবো, নিশ্চয়ই একটা জিনিস ভালো দিয়ে পাঠাবো তাই না? সেখানে দেখো যে 150 টাকায় এতগুলো মালা নিয়েছে। যেই মেয়ে ফুটপাতের জিনিস পরতে এতটা ভালোবাসে, সেই মেয়ে কখনো সোনার মালা পরতে ভালোবাসবে? আর তার মানে দেখো না, হ্যাঁ। তো যাই হোক, সে 150 টাকায় অনেকগুলো মালা নিয়েছে, 9খানা। তারপরে কি দেখালো বন্ধুরা যে এই যে গেটের তোরান না কি বলে, সেখানে কি নিয়েছে, মানে তোরান কিনেছে মনে হয় চারটা, আমি যদি ভুল না বলে থাকি চারটা নিয়েছে, তাই তো, ঠিক বলছি তো? তো গামলা চারটা নিয়েছে। আচ্ছা, চারটা যে নিয়েছে গামলা, সে কি বললো, পূজার ঘরে পূজা মানে ঠাকুর ঘরে একটা দিবে। আর এই যে গামলা পরপর পরপর যে দেখে গেল চারখানা, চারখানা কে কে নিবে? চারখানা যে দেখালো বন্ধুরা, চারখানা কে কে নিবে তোমরা একটু ভাবো তো। কারণ গামলা কি সত্যি সত্যি সবকটাই কি এখানকার জন্য রেখেছে? কারণ গামলা এই যে ঘুরতে গেছে, সেখান থেকে গামলা ফকলাকে মাঝখানে ড্রপ করেছে, ঠিক আছে, মানে ফকলাকে মাঝখানে কোথাও ছেড়ে দিয়েছে। সে বলেছে তুই যা বাসর ঘরটা রেডি করবি, মানে তোর ঘর গিয়ে সাজা গোছা, আমি দলে যাব, ঠিক আছে। তো এবার গামলা যে ডাইরেক্ট বাড়িতে এসেছে, মানে তোমরা দেখতে পেলে আজকের ব্লগে যে আজকে না গতকালকের ব্লগে যে গামলা বাড়িতে এসছে, ঠিক আছে, ওর দাদা আনতে গেছিলো টোটো করে, তো সেখানে করে বাড়িতে এসছে। এবার বাড়িতে এসেছে গামলা, সেই মানে শপিং যে কি কি শপিং করেছে সেগুলো ভিডিও করে রেখেছে। কারণ গামলা এই ভিডিওগুলো যে আমাদের বাসি পচা থাকে ব্লগ দেই, সেটা তো তোমরা সবাই জানো। যাই হোক, গামলা যে ভিডিওটা করে রেখেছে, আর বাকি যেগুলো যে শ্বশুর বাড়ির জন্য এনেছে সেগুলো তো কোথাও প্যাকিং করে রাখতে হবে না, আর সেগুলো প্যাকিং করে রেখেছে। কারণ ওই যে মহারানী যখন যাবে শ্বশুর বাড়ির দোল খেলতে, মানে হোলি খেলতে, তো সেখানে তো শাশুড়ি, নতুন শাশুড়ি, নতুন শ্বশুরমশাই, এমনকি ওই নতুন শ্বশুরবাড়িতে যাবে আরও হয়তো ননদ টনদ কেউ আছে, যা তো আছে তিনটা যা, তো যাই হোক তাদেরকেও তো কিছু দিতে হবে না। তো এই যে গামলা তার ভিডিওতে এত কিছু বললো, এটা নিয়েছি, ওটা নিয়েছি, ওটা নিয়েছি, ওটা নিয়েছি, কিন্তু সেখানে স্পেশাল দুজন মানুষ, যেই মানুষগুলো নাকি গামলার খুবই কাছের। প্রথমত বলি, এই যে গামলা ফটো দেখালো, কি বললো যে ফটো ফ্রেম, কি বললো, একটা দিব গিয়ে ছর্দি, বর্দি, মেজদি, তাই না, এগুলো বললো। কিন্তু ভাবো তো বন্ধুরা, এই যে গামলা ওই টুনা টুনি ওদের জন্য নিয়ে এসেছে, ব্রেসলেট নিয়েছে। এই যে ব্রেসলেট দেখালো, একটা মা, সরি, একটা বাবা, একটা দাদা, একটা বৌদির ভাই, একটা টুনা। আচ্ছা, এই ব্রেসলেটটা তোমাদের মনে হয় যে গামলা শুধুমাত্র ওই চারজনের জন্য নিয়ে এসেছে? আরে 100% শিওর আমি যে এই গামলা এই ব্রেসলেটগুলো না ফকলার জন্য নিয়েছে বন্ধুরা। কারণ এই তো গামলা যেখানে কিনছিল সেখানে ফকলাও ছিল গামলার পাশে, ঠিক আছে। আর যখন গামলা এইসব কিছু তার দাদা বাবা সবার জন্য কিনেছে, তাহলে ব্রেসলেটগুলো সে ফকলার জন্য কিনে নিয়ে ফকলার জন্যও নিয়েছে। আর এই যে তোরানগুলো দেখালো না, তোরান সে একদম কম করে হলেও সে দুটো, কিরে গামলা ঠিক বলছি তো, দুটো সে ওই শ্বশুরবাড়ি মানে তার নতুন শ্বশুরবাড়িতে গিয়ে ওই তোরানগুলো দিয়েছে। হ্যাঁ, তোরান বা যাই হোক, আমি ভুল বলে থাকলে সরি। তো সেই গেটের যে টাঙার থাকে সেইগুলো শ্বশুরবাড়িতে দুটো দিবে, আর দুটো হয়তো এখানে রাখতে পারে। হ্যাঁ, আর এই যে গামলা তার এই যে ভিডিওতে দুষ্টু, যাকে নাকি গামলার বাবা বলেছিল যে মা মারা গেছে তো কি হলো, বৌদি তো আছে, বৌদি তো মায়ের মতো না, তাহলে সে দুষ্টুর কথা কোথাও তো বললো না বন্ধুরা। দুষ্টুর জন্য কি নিয়ে এসেছে সেটা বললে কি তার ভিডিওতে খুব বড় বিপদ হতো? হ্যাঁ, যেখানে সে প্রেমিককে দেখাতে পারলো সেখানে সে এই দুষ্টুর কথা ভিডিওতে উচ্চারণ করতে পারলো না, এক নাম্বার। আর দু নাম্বার কে বলো তো? আরে তার প্রাণ প্রিয় বান্ধবী সঙ্গী, যেই সঙ্গীর জন্য এই ফকলার সাথে জড়িত, তাহলে সেই সঙ্গীর নাম কেন নিল না ভিডিওতে যে এটা সঙ্গীর জন্য আনলাম? কেন সঙ্গীর কথা বললে মনে হয় তার ভিডিওতে বিশাল বড় বিপদ চলে আসতো। যেখানে সে ওই ফকলার সাথে কি কি করতে পারছে সেগুলো সে দেখাতে পারছে, তাই না? আকার ইঙ্গিতে সেগুলো বুঝিয়ে দিচ্ছে যে আমি এই বাড়ির জন্য নিয়েছি, ওই বাড়ির জন্য নিয়েছি। তাহলে সে বান্ধবীর জন্য কি নিয়ে এসেছে সেটা তো বললো না বন্ধুরা। আর বিশেষ করে দুষ্টুর কথা ভাবো, যে যেই দুষ্টু মেয়েটা সত্যিকারই এখন অসহায়, যার মা নেই, যারা ওর মা হওয়ার দাবি করেছিল, এই মানে ভাবো না, দুষ্টুর মা মারা গেছে, এদিকে এখনও তারা ছুত অবস্থায় রয়েছে, তারা চলে আসলো তীর্থ ভ্রমণ করে, আর সেখান থেকে যে আসলো মেয়েটার জন্য যে কিছু একটা নিয়ে আসবে সেটাও নিয়ে আসলো না, ভাবো। হ্যাঁ, ওই একটা ফটো ফ্রেম দিয়ে, মানে ফটো ফ্রেম, ঠিক আছে, নিয়েছে, সেটাই গিয়ে দিয়ে দিবে। মেয়েটার জন্য অন্ততপক্ষে কোনো একটা কিছু আনতে পারতো, না, সেটা আনেনি, ঠিক আছে। তো যাই হোক, এই যে ছোট মন, হ্যাঁ, এক তো 100 টাকার, 50 টাকার, 10 টাকার জিনিস সবাইকে দিবে, তারপরেও এই মানুষগুলো বিশেষ করে দুষ্টুকে বাদ দিয়ে দিল। এবার বলি বন্ধুরা, এই যে গামলা, ঠিক আছে, এই যে গামলা বাড়িতে ঢুকেছে, সেখানে দেখেছো বন্ধুরা, বৌদিকে নাকি খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো, বৌদি খুব ভালোবাসে তেলাপিয়া মাছ খেতে। প্রথম প্রথম বলছিল না যে বৌদি আমার তেলাপিয়া মাছ খেতে খুব ভালোবাসে, যার জন্য বৌদির জন্য একটা তেলাপিয়া মাছ নিয়েছি। তাহলে এই যে গামলা যখন বাড়িতে আসলো, ওর দাদা কি রান্না করে রেখেছে, কাটা কি মাছ বললো যেন, কাটা পোনা না কি বলে, যাই হোক, তো এই মাছটা কি মানে ওই বাড়িকার বউ যে গামলার বৌদি, ঠিক আছে, তো সেই বৌদির কি কোনো রকমের ইম্পর্টেন্স দেওয়া হলো না? না, গামলা ইনকাম করছে বলে গামলাকে মান্যতা দেওয়া হবে কি? ঠিক বললাম তো বন্ধুরা? কারণ গামলা যে ইনকাম করছে, গামলা অত দূর থেকে পরিশ্রম করে আসছে, গামলা যে নিজের টাকায় সবাইকে ঘোরাতে নিয়ে গেছে, তারপরে ওখান থেকে যে এত কিছু জিনিস কিনে নিয়ে আসছে, গামলাকে তো ইম্পর্টেন্স দিতেই হবে, তাই না? তার জন্য দাদা দৌড়াতে দৌড়াতে টোটো নিয়ে গেছে, আবার সেখান থেকে সেখানে সবাইকে আখের রস খাইয়েছে, আবার সেখান থেকে বাড়ি নিয়ে এসে দাদা রান্না করে রেখেছে, কারণ বোন আসবে তো, তার জন্য সবাইকে, হ্যাঁ যদিও সবাই আছে, তবুও বলবো যে বউর পছন্দের একটু রান্নাটা করলেই পারতো, তাই না? তেলাপিয়া মাছ এনে রান্না করে রাখতো, তাহলে বুঝতাম যে ওই বাড়িকার বৌমাকে কতটা ইম্পর্টেন্স। দেখলে তো বন্ধুরা, দেখাবা শুধুমাত্র কয়েকদিনের হয়, যেটা বাস্তব সেটা ডেলি ডেলি হয়। হ্যাঁ, দেখলে তো গামলার বৌদির ক্ষেত্রে দেখে নাও, প্রথম প্রথম গামলা যখন বৌদিকে দেখাচ্ছিল তখন কি বলছিল, আমার বৌদি তেলাপিয়া মাছ খেতে ভালোবাসে। আস্তে আস্তে করে কোথায় পৌঁছালো, কোথায় পৌঁছালো, শেষ, বৌদির পছন্দ শেষ, সব মিক্স হয়ে গেল। এটাই হলো গিয়ে বাড়িকার একটা পরিবারে এটা হয় বন্ধুরা, দেখাবা শুধুমাত্র কয়েকদিনের হয়, কিন্তু যেটা পার্টিকুলার যেটা হয় একটা বাড়িতে, সেটা রোজ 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 সবার মানে পছন্দকে প্রত্যেক দিন প্রায়োরিটি দেওয়া যায় না, ঠিক আছে? হ্যাঁ, এই গামলা এই কথাটা যদি সন্দীপের বাড়িতে বুঝতো না তাহলে এই বদমাশিটা করতো না। নাকি ওকে সাইটিক মাছ না কি মাছ সব দিন নাকি sandip খাওয়াতো, মানে জীবনে সন্দীপরা কোনো কিছু খাইয়েই নি, শুধুমাত্র ওই গামলা ছিল বলে সন্দীপরা শুধু সাইটিক মাছ খেত। অথচ দেখো ওই পরিবারে মুরগির মাংস হয়, খাসির মাংস হয় মাঝে মধ্যে, হয়তো মানুষ তো ডেলি আর খাসির মাংস সবাই খায় না, তাই না? তো এবার বলি বন্ধুরা, এই যে নেক্সটে আসি, এই যে গামলার মানে আজকে 28শে মার্চ, ঠিক আছে, sandip গেছে গিয়ে কোর্টে। আর হ্যাঁ, একটা কথা বলি, sandip আজকে ভিডিওটা দেখলাম বন্ধুরা, দেখো sandip আজকের ভিডিওটাতে কি দেখালো যে ওর মামার ছেলের সাথে সত্যি কত ভালো ছেলেটা এখানে যে আছে, কতটা ভালো আছে, সেটা কিন্তু আমরা সন্দীপের ভিডিও দেখলেই, আর ওই বাচ্চা ছেলেটা কী নাম আছে, সোনুকে দেখলেই কিন্তু আমরা বুঝতে পারছি যে সে এখানে কতটা খুশি আছে এই দাদার বাড়িতে এসে বা ওই পিসির বাড়িতে এসে, তাই তো? তো সেখানে কতটা খুশি, পিসি তো মনে হয়, তাই না? যাই হোক, তো সে কতটা ওখানে খুশি, হ্যাঁ, বাচ্চাটা এখানে এসে কতটা খুশি। আর সেই বাচ্চাটাকে নিয়েও এই দালাল ঢেমনি কি বলছে জানো, যে বাবা বাচ্চাটাকে নিয়ে গেলো মেলাতে, শুধু রোল খাইয়ে নিয়ে চলে আসলো। এই যে ঢেমনি শুন, তোকে একটা কথা বলি, এই যে বাচ্চাটা মেলাতে গেল, দেখ ওখানে ব্রেক ড্যান্সে উঠেছে, তারপরে আরও ওই যে নাগরদোলা, ঠিক আছে, সেগুলোতে বাচ্চাটা চেপেছে, খুব মজা করেছে। এমনকি বাচ্চাটা যে কতটা আনন্দ সন্দীপের বাড়িতে থেকে সেটা স্পষ্ট তার ইসে বোঝা যাচ্ছে। সুতরাং তুই মাস্টারগিরি কম কর। হ্যাঁ, সন্দীপকে দেখে যদি তুই পদে পদে হিংসা করিস না। আরেকটা কথা কি বললি, যে সন্দীপের বাড়িতে সন্দীপের মামা এসেছে, যার জন্য কিছু কই কিছু খাওয়াতে পারলো, কেন মেনুটা দেখলি না? sandip বললো মুরগির মাংস রান্না হয়েছে, কি মাংস তুই দেখলি ভালো করে? আর তারপরে বলি sandip মামার জন্য স্পেশাল করে মিষ্টি নিয়ে এসেছে, দু রকমের মিষ্টি, ভালো মিষ্টি, বেশ দামি মিষ্টি ছিল, আমার মনে হয় 10 টাকা পিস একটা মিষ্টির দাম। যে মিষ্টিটা প্রথমে দেখানো হলো, আর একটা হলো গোলাপ জামুন। তাহলে কি রে, ওর মামাকে ওই কতটা ভালোবাসে ভিডিওটাতে দেখে তুই বুঝতে পারলি না? আর গামলা কি করছে, ওর ঠাম্মিকে নাকি খুব ভালোবাসে, ঠাম্মি আসবে বলে অপেক্ষায় বসে আছে, ঠাম্মি আসছে ঠাম্মি আসছে, অথচ সেই ঠাম্মিকে অযোধ্যায় নিয়ে গেল, কিন্তু মন্দির দর্শন করালো না ঠাম্মিকে। এই ঠাম্মিকে ভালোবাসে, যেখানে ঠাম্মি হ্যাঁ ওই পোতা মানে পতি জামাইকে নিয়ে, তাই না, হ্যাঁ ওই জামাই ওই ফকলাকে নিয়ে বিন্দাস ঘুরতে পারতো, ফকলা ওকে হাত ধরে ধরে আস্তে আস্তে ঘোরাতে পারতো, কিন্তু না, ফকলা রিস্ক নিল না, বাপরে বাপরে আমি বুড়িকে পারবো না নিয়েতে, তাই না? হ্যাঁ, কিন্তু দেখ sandip ওর মামা এসেছে বলে বাজার করেছে, যতটা পেরেছে ততটা আয়োজন করেছে, ওর বাবার জন্য ডিমের ঝোল করেছে, বাঁধাকপি তরকারি করেছে, ডাল করেছে, মাংস করেছে, মিষ্টি করেছে, আবার sandip বলছিল দই, তাই না?
খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যাবেলা মামা, বাবা, ভাই, বাচ্চা সবাইকে নিয়ে কি সুন্দর করে মেলা ঘুরতে গেছে। এটাকে বলে সংস্কার, এটাকে বলে কালচার ঢেমনি। হ্যাঁ, তুই সেটা জীবনেও বুঝবি না, কারণ তুই সবসময় sandip এর নেগেটিভটা খুঁজতে গিয়ে না নিজেই মুখ থুবড়ে আছড়ে পড়ছিস, যে যেখানে নেগেটিভ নেই সেখানে তুই নেগেটিভ বের করার চেষ্টা করছিস। অথচ গামলা দেখ নিজের বাড়িকার জন্য যে কি কি এনেছে কিনে কি সেটা দেখাচ্ছে, কিন্তু ফকলার জন্য যে এনেছে সেটা সে কেন বললো না? বুকে পাটা নেই না। আর সে দুষ্টু যেই মেয়েটা নাকি এখন বড্ড মানে অসহায়, যে মেয়েটার পাশে তার দাঁড়ানোর কথা, কিন্তু এই যে গামলার মাকে বিক্রি করে, মৃত মাকে, এই গামলা বলছি সরি, এই সরি সরি কিছু মনে করো না, দুষ্টুর মৃত মাকে বিক্রি করে বন্ধুরা এই গামলা টাকা ইনকাম করেছে, ঠিক আছে? দুষ্টুর মা মারা গেছে তখন গামলা কি ভিডিও করেছিল, সর্দি মারা গেছে, তাই না? তো এই গামলা দুষ্টুর মাকে বিক্রি করে রেভিনিউ জেনারেট করেছে, অথচ সেই দুষ্টুর জন্য কিচ্ছু আনা হলো না। কি আনা হয়েছে? একটা ফটো ফ্রেম। কেন দুষ্টুর জন্য কিছু আনা হতো না? একটা ইয়াং মেয়ে, একটা কুমারী মেয়ে, ওর জন্য কিছু আনা হতো না? আনা উচিত ছিল কিনা বলো? আর ওই মেয়েটাকে কেন সাথে নিয়ে যাওয়া যেত না ঘুরতে? মেয়েটা একটু মানে ঘুরতো, মনটা একটু ফ্রেশ হতো, মাইন্ডটা একটু ডাইভার্ট হতো। না, ওকে নিয়েও গেল না, কারণ ওকে নিয়ে গেলে তো টাকা খরচ হবে। কিন্তু সে এটা বুঝলো না যে ওকে নিয়ে গেলে যে টাকা খরচ হবে সেটা তো আমরা ভিডিও থেকেই পেয়ে যাব, ভিডিও থেকে তার ইনকাম হয়ে যাবে। আর যেটা তুই ওই মানে যখন দুষ্টুর মা মারা গেছিলো তখন তো সেই ভিডিও থেকে তুই টাকা ইনকাম করেছিস, অনেক টাকা, প্রচুর টাকা ইনকাম করেছিস। তাহলে লজ্জা করলো না? লজ্জা করলো না হ্যাঁ, যে ওই মেয়েটার জন্য কিছু আনা উচিত আমার, বা ওই মেয়েটাকে সাথে করে নিয়ে যাওয়া উচিত না, সেটা তোর বিবেকে খাটলো না। অথচ হ্যাঁ এই দালাল ঢেমনি সেখানে দেখতে পাই না, গামলা সেগুলো এনেছে না তো দিবে তো, শ্বশুরবাড়ির জন্য এটা দিবে তো, ওটা দিবে তো, কারণ আজকে বসিরহাটে দেখা হবে তো sandip এর সাথে, সেখানে sandip কে হ্যান্ড ওভার করবে। হ্যাঁ, sandip তো বসে আছে না, গামলার কি কি বাজার করে নিয়ে এসেছে, গামলার কাছ থেকে জিনিস নেওয়ার জন্য sandip বসে আছে, বুঝলি তো ঢেমনি? তুই যেভাবে ব্যঙ্গ করছিস না, আমিও শুন, আমি বলছি গামলার ওই ফুটপাতের জিনিস নেওয়ার জন্য sandip কোনোদিনও অপেক্ষা করে থাকেনি। sandip সবসময় ভালো জিনিস ব্যবহার করে, আর যেটাই করে খুব সুন্দর জিনিস ব্যবহার করে, ঠিক আছে? আর sandip এর সাথে গামলার তুলনা, গামলার পরিবারের তুলনা, ওই যে বললাম না শুয়োরে চেনে কচু। তো গামলা যে কি কোয়ালিটির, ওই 100 টাকায় 10 টাকায় হরেক মাল, 50 টাকার হরেক মাল, হ্যাঁ এগুলো নিচ্ছে। তবে হ্যাঁ বন্ধুরা, যারা এগুলো ব্যবহার করছে তাদেরকে আমি ছোট করছি না, কিন্তু গামলা যেই সুখে ছিল সেই সুখটা ছেড়ে যে গামলা আজকে যেই সুখটা আজকে সে মানে যে সুখটাতে থাকছে, গলা চেঁচিয়ে বলছে না আমি সুখে আছি, তো এই গামলাকে এই জন্যই আমি এই কথাগুলো বলছি। এটাকে সত্যি সুখ বলা যায়? এটা কিসের সুখ বন্ধুরা, কিসের সুখ? যেখানে বাচ্চা তার একমাত্র সন্তান একটা দুধের শিশুকে ছেড়ে এসেছে, সেই শিশুর কথা তো একবারে বললো না বন্ধুরা যে শিশুর জন্য আমি কি নিয়ে এসে সরি শিশুর জন্য আমি কি নিয়ে এসেছি সেটা তো একবারও বললো না গামলা যে হ্যাঁ আমি আমার শিশুর জন্য এটা এনেছি, আমার বাচ্চার জন্য এটা এনেছি। কেন সেখানে তো একবারও বললো না বন্ধুরা। মা একেই বলো তোমরা যে তার বুক ফাটছে তো মুখ ফাটছে না, দয়া, তার মধ্যে দয়া নামে জিনিসটা একদম নেই। সে বাচ্চাকে কোনোদিনও নিবে না, আর বাচ্চার কথা সে বিন্দুমাত্র ভাবে না, কারণ ভেবে তার কোনো লাভ নেই, ঠিক আছে। আর সে বাচ্চা চাই না গো, বাচ্চা চাই না। বাচ্চাকে যদি সে ভালোবাসতো না তাহলে সে কখনোই পরকীয়া জিনিসটা করতো না, কারণ ফকলা তাকে আগেই বলে দিয়েছে যে আমি বাচ্চাকে কোনো মতোই স্বীকার করব না। আর এটা কেউ কোনো ছেলে স্বীকার করবে না। একটা বিবাহিত নারীকে যেই ছেলে প্রেম করবে সেই ছেলে কোনোদিনও বিবাহিত নারীর সাথে তার বাচ্চাকে গ্রহণ করে না, এটা বাস্তবায়িত, ঠিক আছে। আমরা তো গামলাকে মানে মোবাইলে দেখছি, কিন্তু না, এটা বাস্তবেও। আর গামলা যেটা ঘটনা সেটা তো বাস্তবে ঘটছে, তাও তবুও আমরা ডাইরেক্ট দেখতে পাচ্ছি না মোবাইলের মাধ্যমে, তাই না? কিন্তু এটা আমি অনেক জায়গায় ঘটনা দেখেছি যে বিবাহিত নারীকে যারা প্রেম করে তারা কিন্তু তার বাচ্চাকে কখনো গ্রহণ করতে চায় না। এটাই হয়েছে ফকলার ক্ষেত্রে সেম কেস বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, গামলা এই যে ভিডিওগুলো অনেক আগে করে রেখেছে, সেই ভিডিওগুলো আমাদেরকে আস্তে আস্তে করে দিচ্ছে, ঠিক আছে। আর গামলা ওই ফকলার সাথে যখন দোলে গেছে, মানে হোলিতে গেছে, সেখানে অবশ্যই হোলি খেলেছে, আর সেখানে সবার জন্য এই যে কি কি বাজার করেছে সেগুলো নিয়ে গেছে বন্ধুরা, আর সবাইকে এক এক করে সব দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আমার এই কথাটা বলা হয়নি যে sandip আজকে কোর্টে গেছে, তাই না? তো sandip ভিডিওতে আজকে বলেছে যে আজকে কোর্টে যাব, আমি আমার লয়ারের সাথে কথা বলবো, আলোচনা করে তারপরে তোমাদেরকে বাকি সব ব্যাপারটা জানাবো যে আসলে আমার সাথে কী কী হতে চলেছে বা কী কী হবে বা কী কী আমি করব, ঠিক আছে। তো ঠাকুরের কাছে প্রে করি বন্ধুরা যে sandip যে কোর্টে গেছে, আশা করি sandip এর কোনো কিছু হবে না, কারণ sandip নির্দোষ, আর তারপরেও sandip সৎ, আর sandip এর কাছে সব প্রমাণ আছে বন্ধুরা। sandip এর কিচ্ছুটি বাঁকা করতে পারবে না এই গামলা, ঠিক আছে। হ্যাঁ, sandip এর মানে নামে যে এলিগেশন লাগানো হয়েছে, 498 কেস করা হয়েছে, তো সেই কেসটা করেছে sandip কে জাস্ট আমার মনে হয় হ্যারাসমেন্ট করার জন্য, কারণ গামলা কিচ্ছুটি প্রমাণ করতে পারবে না, ঠিক আছে। আর sandip এর কাছে যথেষ্ট প্রমাণ আছে যে sandip, আর আমার মনে হয় sandip তুমি খুব তাড়াতাড়ি এই গামলাকে ছুটকারা দিও না, একে ঝুলাও, একে এই ডিভোর্সটা নিতে ঝুলাও, কারণ তোমার তারা নেই তো, গামলার তারা আছে, তো সে তারা নিবে তো করুক, ঠিক আছে। এই 498 যে কেসটা করেছে সেই কেসটা যা যা এলিগেশন লাগানো হয়েছে সেই এলিগেশনের ভিত্তিতে সেগুলো প্রমাণ দিক, করুক, না হলে কেসটাকে সে উইথড্র করুক, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি এইটুকু শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর যেন sandip এর কিছু না হয়, আর sandip নির্দোষ আছে, নির্দোষ সে প্রমাণ হয়, ঠিক আছে। আর বাকিটা আমরা sandip এর মুখ থেকে আগামীকাল শুনতে পাবো। তো যাই হোক বন্ধুরা, আমার মনে হয় sandip এর কিচ্ছু হয়নি, তোমরা সবাই বিন্দাস থাকো। তবুও জানি যারা sandipকে ভালোবাসো তারা অবশ্যই টেনশনে থাকবে, তো তবুও এইটুকু আমার উপর বিশ্বাস করতে পারো যে, বা ঠাকুরের উপর বিশ্বাস করো যে sandip এর কিচ্ছু হবে না, sandip ভালো আছে, sandip নির্দোষ প্রমাণ হবে। ঠাকুরের কাছে বিশ্বাস রাখি আমরা সবাই মিলে, প্রে করি, দেখবে ঠাকুর ঠিক আমাদের ডাক শুনবে। যেভাবে এই বাসের ভিডিওটা আমাদের কাছে আসলো, ঠিক সেইভাবে ঠাকুর আমাদের কথা শুনে sandipকে অবশ্যই উদ্ধার করবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।